তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে এবার প্রথম রেনুয়াল অ্যাপ্লিকেশন করতে চলেছো, তো রেনুয়াল সম্পর্কে তোমাদের অনেক প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, রেনুয়াল করতে কত পার্সেন্টেজ নাম্বার লাগে? এবং আরও অনেকে প্রশ্ন করে থাকো যে সাপ্লি থাকলে কি রেনুয়াল করতে পারবো? আবার অনেকের প্রশ্ন যে দাদা, রেনুয়াল করতে একটা সেমিস্টারের নাম্বার লাগবে না দুটো সেমিস্টারের নাম্বার লাগবে? আবার অনেকে প্রশ্ন করে থাকো যে দাদা, আমাদের একটা সাবজেক্টে সাপ্লি আছে কিন্তু আমার সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার আছে, আমি কি আবেদন করতে পারবো? আবার অনেকের প্রশ্ন যে দাদা, আমি এর আগে কখনো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করিনি, কিন্তু আমার কলেজে নাম্বার রয়েছে, তাহলে কি আমি আবেদন করতে পারবো? আবার অনেকের প্রশ্ন যে দাদা, রেনুয়াল করতে কি ইনকাম সার্টিফিকেট লাগবে? আর এই বছর রেনুয়াল করতে নতুন কোন ডকুমেন্টস লাগবে? ইউটিলাইজেশন সার্টিফিকেটে কার সিগনেচার করতে হবে? বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। কাজেই তোমরা যারা রেনুয়াল করতে চলেছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই প্রত্যেকেই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে, যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল করতে চলেছে তাদের মধ্যে। তো এবার তাহলে তোমাদের পরপর সমস্ত প্রশ্নের উত্তর তাহলে চলো দিই। তো প্রথম প্রশ্ন তোমাদের ছিল যে রেনুয়াল করতে কত পার্সেন্টেজ নাম্বার লাগে? তো দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল করতে তোমাদের সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার থাকলে তোমরা প্রত্যেকেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য রেনুয়াল করতে পারবে। ওকে, এবার যে প্রশ্নটা তোমাদের প্রত্যেকেরই ছিল যে দাদা, আমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বারটা কি যারা কলেজে পড়ে তাদের জন্য একটা সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট পেতে হবে নাকি দুটো সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে? তো দেখো, তোমাদের সেমিস্টার সিস্টেমে দুটো সেমিস্টারের নাম্বার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট হলে তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে অনেকের প্রশ্ন থাকতেই পারে যে দাদা, আমার প্রথম সেমিস্টারে সিক্সটি পার্সেন্ট নাম্বার নেই, কিন্তু সেকেন্ড সেমিস্টারে সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার রয়েছে, তাহলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, তোমার যেহেতু দুটো সেমিস্টার মিলিয়ে যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার হয়ে যায় তাহলে তুমি অবশ্যই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কারণ তোমাদের দুটো সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারলে যে কত পার্সেন্টেজ নাম্বার লাগবে। তো এবার আসা যাক, তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো যে দাদা, সাপ্লি থাকলে কি রেনুয়াল করতে পারবো? তো দেখো, তোমাদের যদি কোনো সাবজেক্টে সাপ্লি থাকে তাহলে কিন্তু তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? অফিসিয়াল ওয়েবসাইটে স্পষ্টভাবে বলাই আছে তোমাদের দুটো সেমিস্টার কোয়ালিফাই করতে হবে, করে পরের সেমিস্টারে উঠতে হবে, তাহলেই তোমরা রেনুয়াল করতে পারবে। ওকে, এবং আরও যে প্রশ্ন তোমাদের ছিল যে একটা সাবজেক্টে সাপ্লি আছে কিন্তু আমার দুটো সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার আছে, আমরা কি আবেদন করতে পারবো? তো দেখো, তোমরাও আবেদন করতে পারবে না, কারণ তুমি সেমিস্টার এখনও ক্লিয়ার করতে পারোনি। ওকে, কারণ তোমার একটা সাবজেক্টে সাপ্লি রয়েছে, তোমার সেমিস্টার তো ব্যাক রয়েছে, এই কারণে তুমি রেনুয়াল করতে পারবে না, যতই তোমার সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার থাক। তোমাকে অ্যাপ্লাই করতে হলে তোমার সেমিস্টারটা পুরো কমপ্লিট করতে হবে, তাহলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এই প্রশ্নগুলি যাদের ছিল, আশা করছি তোমরা প্রত্যেকে উত্তরটা পেয়ে গেলে। তো এরপরে যে প্রশ্নটা তোমাদের রয়েছে যে দাদা আমরা এর আগে কখনো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করিনি, কিন্তু আমার কলেজে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে, আমরা কি আবেদন করতে পারবো? তো দেখো, তোমরা আবেদন করতে পারবে না, কারণ কলেজে উঠে নতুন করে অ্যাপ্লিকেশন হয় না, কলেজে উঠে রেনুয়াল হয়ে থাকে। ওকে, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করে কলেজে অ্যাপ্লাই করতে, তাহলে কলেজের ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার মিলিয়ে সিক্সটি পার্সেন্ট নাম্বার উঠলে তুমি রেনুয়াল করতে পারতে, কিন্তু নতুন করে আর অ্যাপ্লিকেশন সেটা করতে পারছো না। আশা করছি এই প্রশ্নটার উত্তরও তোমরা পেয়ে গেলে। এবার আসা যাক পরবর্তী প্রশ্নে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল করতে ইনকাম সার্টিফিকেট লাগবে কি? তো দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল করতে আর কোনো ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে তোমরা যখন প্রথম ফেজ অ্যাপ্লিকেশন করেছিলে তখন তো তোমরা ইনকাম সার্টিফিকেটটা দিয়েই আবেদন করেছিলে, তাই তোমাদের আর রেনুয়াল করতে ইনকাম সার্টিফিকেটের কোনো প্রয়োজন হয় না। তাহলে তোমাদের এই প্রশ্নটা যাদের ছিল আশা করছি উত্তরটা তোমরা পেয়ে গেলে। এবার আসা যাক রেনুয়াল করতে তোমাদের এবার নতুন কোন ডকুমেন্টসটা লাগবে। তো দেখো, রেনুয়াল করতে এবার তোমাদের নতুন একটা ডকুমেন্টস দিতে হবে প্রত্যেককেই, সেটা হচ্ছে ইউটিলাইজেশন সার্টিফিকেট। এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটা তোমাদের প্রত্যেককেই দিতে হবে। এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটা তোমরা যদি না দিয়ে ফর্ম ফিল আপ করো তাহলে তোমার ফর্ম সাবমিট নেবে না এবং তুমি স্কলারশিপ থেকে টাকা পাবে না। তো এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটা তোমরা কোথায় পাবে? তো ইউটিলাইজেশন সার্টিফিকেটটা তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অর্থাৎ তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তোমার প্রোফাইলটি লগ ইন করে সেখান থেকে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা বের করতে হবে। কিভাবে বের করবে, কোথা থেকে পাবে সেই সম্পর্কে আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, ভিডিওর লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে রাখবো, তোমরা সেই লিঙ্কটার উপর ক্লিক করে ভিডিওটা প্রত্যেকেই দেখে নেবে। এবং এখানে যে ইউটিলাইজেশন সার্টিফিকেট লাগবে, এই ইউটিলাইজেশন সার্টিফিকেটে কার সিগনেচার করতে হবে এই প্রশ্নটা তোমাদের পরে অনেকেরই থাকবে। তো দেখো, এই ইউটিলাইজেশন সার্টিফিকেটে তোমাদের তুমি যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ো সেই শিক্ষা প্রতিষ্ঠানের এইচ ও এর কাছ থেকে তোমাদের সিগনেচার আনতে হবে। এরপরে তোমাদের যে প্রশ্নটা রয়েছে যে দাদা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল কি শুরু হয়ে গেছে? তো দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল প্রক্রিয়াটা কিন্তু অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো এরপরে যে প্রশ্নটা তোমাদের অনেকেরই রয়েছে সেটা হচ্ছে যে দাদা আমাদের কলেজ থেকে এখনও রেজাল্ট দেয়নি, তো আমরা কিভাবে রেনুয়াল করব? দেখো, তোমাদের কলেজ থেকে যদি রেজাল্ট না দিয়ে থাকে, তোমাদের ওয়েট করতে হবে। ওয়েট করো, তোমাদের কলেজ থেকে রেজাল্ট দিলে তারপরে তোমরা সেই রেজাল্ট দুটো দিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল করবে। কারণ রেনুয়াল করতে তোমরা যারা কলেজের স্টুডেন্ট রয়েছো, তোমাদের দুটো সেমিস্টারের রেজাল্ট আপলোড করতে হয়, ওকে? তো রেজাল্ট না দিলে তো আর তোমরা আবেদন করতে পারছো না। তো তোমরা ওয়েট করো, তোমাদের কলেজ থেকে রেজাল্ট দিলে তারপরে তোমরা ধীরে সুস্থে সঠিকভাবে রেনুয়ালটি করে নেবে। এবং এখানে তোমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে দাদা, তাহলে আমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়ালের লাস্ট ডেট কত? তো দেখো, তোমাদের রেনুয়াল করার লাস্ট ডেট এখনও দেয়নি, এখনও অনেক সময় রয়েছে, তোমরা অনেক সময় পাবে, ওকে? রেজাল্ট দিলে তারপরে তোমরা ধীরে সুস্থে স্কলারশিপের জন্য আবেদন করে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আশা করছি তোমাদের রেনুয়াল সম্পর্কে যাদের যা প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের উত্তরই দিতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি তারপরে সেই সমস্ত কমেন্টে দেখে পরবর্তী একটা ভিডিও দিয়ে দেবো, ওকে? আর তোমাদের যদি আজকের এই ভিডিওর ইনফরমেশন যদি ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও এবং এর পরবর্তী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের এ টু জেড আপডেট পেতে তুমি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।